হচ্ছে মোরগ, আপনারা দেখেন একদম দেশি মোরগ, লাল টকটকে। এটা 800 চাচ্ছেন, কত হইলে ছাড়বেন?
500 টাকা দিয়ে বেশি হবে।
বেশি হবে না, তুমি নিয়ে যাও আগে
হ্যাঁ, 600 500।
সুন্দর হাঁস দেখতেছেন আপনারা।
মাংস খায় দেখো। আর আরেকজন আমার বলে 550,
20 টাকা বলছি তো, আপনি আর 30 টাকা বাড়াই দিয়ে 50 টাকা, 1050 টাকা দিব, দিবেন আপনি এখন?
1100 টাকা দাম।
না,
তুমি লেও দেখো,
এটা কি দেশি হাঁস?
দুইটাই দিয়ে দেন।
হাঁসের মধ্যে কম বেশি আছে বাবা। তোমার ওজন আর আমার ওজন করো ডবল হবে। তোমার মানুষ আমার মানুষ।
চাচা, এটা কি দেশি হাঁস? দেশি, দেশি,
দেন গে কাকা,
তোমার কয়া দিচ্ছি, তোমাকে দেওয়ার জন্য কয়া যায় 50 টাকার জন্য বাধা না, তুমি নিয়ে যাও।
দেশি হাঁস।
50 টাকার জন্য বাঁধেন না, ওইটাই নিয়ে নেন।
না না, 1100 টাকা তুমি নিয়ে যাও, আর 1000 টাকার ওই সইয়ের সাথে দুটির সাথে ওজন করে আসো,
আমার তো আবার আপনার খাজনা আছে, 1100 টাকা দিয়ে বেশি হবে।
বেশি হবে না। তুমি নিয়ে যাও আগে
হ্যাঁ, 600 500।
সুন্দর হাঁস দেখতেছেন আপনারা।
মাংস খায় দেখো,
কত?
দেখে বেচতে পারবে না।
1200 টাকা বিকলো নাকি? কত দেবেছিলেন?
ও কয়া দিয়েছে, এইটি 600 দাম করছে, ওজন ঠিকই আছে,
ওজন কত এটা মানে কেজি দেন হবে
বেশি হবে,
দুটা কিন্তু 1100 টাকা বিক্রি হচ্ছে।
দুইটা মিলে কত রকম হবে মাংস?
ওজন আছে মোটামুটি
হ্যাঁ তো
3 কেজি হবে। তুমি ওজন দিলেই আসো গা।
3 কেজি।
হ্যাঁ, কত হবে?
3 কেজি ওজন হবে বিক্রেতার দাবি।
2.5 কেজি। মাপেনি বাবা, আমার অনুমান কওয়া, এত কথা বলি কাকা ওজন দিয়ে আসো গা তো।
3 কেজি হয় না, প্রচুর হাঁস। কয় কেজি? 1 কেজি 1.25 কেজির ওপর হাঁস হয় না।
1100 নেবেন নাকি?
1100 টাকা দাম চাচ্ছে,
1050 কইছে, আমি 1100 ঠিক দিছি, মিথ্যে কথা বল।
2.5 কেজি হবে আরেক ভাই বললো। এখানে তো আরো হাঁস রয়েছে, দেশি খাকি ক্যাম্বেল হাঁস।
আমার কাছে 20 টাকা কম আমার চেহারার দিকে তাকে মুরগি নেওয়া আমি
আপনি কিনতেছেন? কিনে কিনে এখানে রাখতেছেন না?
ঠিক আছে, নিচে 20 টাকা বলে মনে
এমনি পালনের জন্য নিচ্ছেন না খাওয়ার জন্য?
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
1050 টাকা দিয়ে কিনা আছে।
এখানে কিন্তু দেশি মুরগি। এটা কি desi murgi? একদম দেশি না? একদম দেশি, খাঁটি দেশি
দেশি আর অদেশি আমি কিছু বুঝি না।
না? এখন কক না পাকিস্তানি নাকি এটার ভাগ আছে না? desi murgi তো দেশি মুরগি।
ওই দেশীয় ঢোকাইছি খামারে, সোনালি আছে, ইয়ে আছে, ব্রয়লার আছে, সবই আছে।
ও, এক আপনি জানেন না কি মুরগি? সোনালি বা মানে খামার থেকে নিয়ে আসছেন কিন্তু কি মুরগি জানেন না।
হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছেন? এটা কি মোরগ? তো ঝিমতেছে,
না
ডিম বিকা
ঝিমতেছে। দুইটা কত চাচ্ছেন?
600।
600। এটা কি খাওয়ার জন্যই তো নিবে মাইসে না পালনের জন্য?
আরেকদিন 20 টাকা কম দিই, আমার লাভ হবে না,
খাওয়ার জন্য তো নেবো।
খাওয়ার জন্য।
হবিনি রে বাবা,
আচ্ছা,
লাভ হচ্ছে না।
লাভ হবিনি।
এখানে একটা সুন্দর মোরগ দেখতেছি।
এটা কি দেশি মোরগ? দেখুন দর্শক, গ্রামে কিন্তু এরকম মোরগগুলো দেখা যায়। কি সুন্দর দেশি মোরগ দেখুন, দৌড় দিতেছে, পায়ে আটকানো আছে, সমস্যা নাই। দেখুন আসলে দেশি মোরগ খুব কম পাওয়া যায় ঢাকা শহরে, যেটা এখানে আমি দেখতেছি দেশি মোরগ। কত চাচ্ছেন এই মোরগটা?
600।
600। ওজন কতখানি হবে? 1 কেজি হবে? কম। 600 চাচ্ছে বন্ধুরা, 1 কেজির মতো মাংস হবে, একদম খাঁটি দেশি মোরগ। দেখুন কালারটা কি সুন্দর চকচকা। এখানে যারা হাঁস দেখতে পাচ্ছি,
বাজারে ওর কিন্তু গোস্ত হওয়ার কথা গো। হ্যাঁ, বেচা কত?
600 টাকা দাম চাইলো, 400 টাকা বললো। এখানে হাঁস আছে
না, বেশি না, লোকে যখন
দুইটাই তো না? কত চাচ্ছেন?
দুটা দুটা 1000।
হ্যাঁ, দুইটা 1000। দুইটা দেশি হাঁস দেখতেছি আমরা, দুটা 1000 টাকা চাচ্ছে। একদম দেশি খায় কি ক্যাম্বেল তো না? একটা দেওয়া যাবে না? একটা কত রাখবেন?
কোনটা নেবা?
এটা
500।
500 একটা। কম রাখেন, 300 রাখেন, 300 রাখেন।
না
300 রাখা যাবে না? হইলে যে আমি এটা নেবো। এটা
না না না,
কত রাখবেন? 400।
400,
400 দিবেন? 400ই দিবেন
450 দেন।
না? যদি 400 হয় তাহলে আমার এই যে এটা সরান, এই যে এটা দেন, আমি টাকা দেই বন্ধুরা। এটা এই যে 400ই নিলাম, এটার দাম মানে মোটামুটি ওজন আছে একটা, তো যেহেতু বাজারে আসলাম নিয়ে নেই। নেন।
দুধটা নাই।
না খুচরা নাই, একটু খুচরা করে দেন 100 টাকা। বন্ধুরা বাজার দর দেখলাম আমরা।
400।
এখানে কিছু দেশি মুরগি আছে। আপনারা কিনতেছেন না বেচতেছেন?
হ্যাঁ,
কিনতেছেন না বেচতেছেন?
বেচতেছি।
বেচতেছেন। আপনার খামারের বা বাড়ির নাকি?
না, আমার কিনা।
কিনা।
হ্যাঁ,
এখানে কিনে বিক্রি করা হচ্ছে সম্পূর্ণ দেশি মুরগি। এর দেশি না পাকিস্তানি? কক।
দেশিও আছে, পাকিস্তানিও আছে।
ও, কেমন দাম যাচ্ছে? পিস হিসাবেই তো না কেজি হিসাবে? পিস হিসাবে। পিস কত করে যাচ্ছে এগুলা?
ও ঠিক নাই।
ঠিক নাই। তো গ্রামের কিন্তু আপনাদের বাজার দেখাচ্ছি, এখানে কিছু মুরগি আছে।
ভালো দেখি
ওটা দিবে 350,
নাম, এই দাম কত এটার? কত যাচ্ছেন?
দাম তো। এই বস কি চলে না কত
350, 400 টাকার হাট। 400 টাকা হলে তোমার কলাল না, আমি করলাম না,
দামাদামি হচ্ছে। চীনা মুরগি বলে এটারে।
বুঝছো? আর খাজনা তোমার লাগবে না, আমি খাজনা 350, আরো 50।
তাই কর দামটা পাবো না। ওই তো বুঝছি আপনি জানেনই তো। হ্যাঁ
চাচ্ছেন কত আপনি?
আছে তো 1500।
আপনি কিনতেছেন?
না আমি ব্যস্ত 1000 টাকা
ও, 1500 চান, 1000 বিক্রি হয়ে গেল।
না হয় নাই
কেন হয় নাই? ও আচ্ছা, আপনারা মিটকুট করেন।
না বল চাকরি আমাদের বস জানে কত
কয় কেজি হবে? কয় কেজি? 2 কেজি 800। আচ্ছা, প্রায় 3 কেজি হবে একটা চীনা মুরগি। 1000 টাকায় কিন্তু কেনারই হচ্ছে, এখনো দেয়নি।
না না।
আর এখানে কিন্তু আরো ই আছে,
সাংবাদিক হয়ে গেলে পাগল গাছ।
যেখানে দেশি মুরগি একদম মুরগ আছে, মুরগি আছে, যে হাঁস আছে, এরকমই কিন্তু দাম।
দেশি দেশি মুরগি
দেশি মুরগি কত করে? মোরগটা কত চাচ্ছেন?
দাম স্যার 500 500।
দেশি মোরগটা 500, একদম দেশি। হাঁস বিক্রি হচ্ছে। চীনা মুরগি এখন দাম দর হচ্ছে।
একই বাতের এক সব।
আরে বেশি নি তো 2800। কি পাবো?
কিচ্ছু করা লাগবে না, তোমার দালালি সুপার লাগবে।
মাল দে, মাল দে। দালাল চলা না, মাল আমার।
বন্ধুরা, এই ছিল গ্রামের হাট, আমি দেখানোর চেষ্টা করলাম। আসলে দেশি যে খাকি ক্যাম্বেল হাঁস, সেটা কিন্তু আপনারা দেখলেনই, আমি একটা নিয়েছি 400 টাকা দিয়ে। তো এখানে মোটামুটি 1000 টাকা জোড়ার মধ্যে পাওয়া যাচ্ছে। আর দেশি মুরগি 300 টাকা পিস, 200 টাকা পিস, এরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। এটা কি দেশি মোরগ?
বেশি
কত করে চাচ্ছেন?
হ্যাঁ
এটা পিস হিসাবে তো না, না কেজি হিসাবে?
না মুক্তা
সবগুলা একসাথে? একটা এই যে এটা সুন্দরটা কত, এটা কত চাচ্ছেন?
ওটা 800।
800। দেশি মোরগের চাহিদা বেশি, এর জন্য একটু দামও বেশি। একটা একটু তোলা যাবে, একটু দেখাইতে পারবেন? তুলে একটা একটু হাতে নিয়ে দেখাইতে পারবেন?
হ্যাঁ হাতে উঁচি করেন তাই।
একটু উঁচা করে একটু দেখান মোরগটা।
এই হচ্ছে মোরগ, আপনারা দেখেন একদম দেশি মোরগ, লাল টকটকে। এটা 800 চাচ্ছেন, কত হইলে ছাড়বেন?
500-600।
600 হলে ছেড়ে দিবে। দেখেন আপনারা, আরো আছে এদিকে সুন্দর। এটা কি দেশি?
এটাও দেশি।
এটাও দেশি। কত যাচ্ছেন পিস?
1100।
1100 টাকা জোড়া দুইটা। মাংস হবে কতখানি দুইটা মিলে?
কতটুকু হবে এটি তো কত পারতেছি না।
এ কিন্তু অনেক রয়েছে। ওগুলো চীনা হাঁস না?
হ্যাঁ, সিনিয়র।
এটা কত করে চাচ্ছেন? কার এটা কত করে চাচ্ছে? কত করে চাচ্ছেন?
1700।
1700 একটা পিস। আচ্ছা, এক পিস 1700 টাকা। কত বলতেছে দাম? বলতেছে কত? সব লড়া? আচ্ছা, লড়াগুলো কি মজা বেশি নাকি খাওয়ার জন্যই তো নাই মানুষ নাকি?
লড়া খাওয়ার জন্য চলে। খাওয়ার জন্যই মজা।
আচ্ছা, মানে মোরগ এক একটা 400-500 টাকা, প্রচুর হাঁস আছে। তো এই ছিল বর্তমানে আজকের বাজার শনিবারের। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।